সবগুলো রিপোর্ট নেগেটিভ থাকা সত্ত্বেও আলট্রাসোনো রিপোর্ট ছাড়া কোনো ওষুধই আমাকে দিচ্ছে না ডক্টর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। তো সকালে আমি ঘুম থেকে উঠেই বাসার সব কাজকর্ম সেরে নিয়েছি, ছেলেকে নিয়ে নাস্তা করে তারপরে বাসার নিচে আসলাম। আজকে হচ্ছে পতেঙ্গা যাব আমাদের নেভি হাসপাতালে। তো ওখানে হচ্ছে আমার আলট্রাসোনো দিছে, আলট্রাসোনোর ডেটটা আজকে নিয়ে আসতে হবে। ডেট যেদিন যে দেবে সেদিন যেয়ে আলট্রাসোনো করে আসতে হবে। তো তার আগে ওয়াইফাই অফিসে যেয়ে ওয়াইফাই বিলটা দিতে হবে। তো এখানে এসে দেখি তারা নতুন নিয়ম চালু করছে, তারা বিকাশে পেমেন্ট নেবে, এখন থেকে আর ক্যাশ নেবে না। তো তারপরে একটা রিক্সা নিয়ে আমি পতেঙ্গায় চলে যাচ্ছি। আর আমাদের কলোনি থেকে কিন্তু আমাদের নেভি হাসপাতাল বেশি দূরে না, রাস্তার ওই পারেই কিন্তু দেখা যাচ্ছে। তো আপনাদের ভাইয়া বারবার বলছে আমি যেন রিক্সা নিয়ে যাই, কারণ আমি অনেক দিন থেকে একটু অসুস্থ ছিলাম, এই জন্য আর কি। আমি হেঁটে গেলে রাস্তার মাঝখান দিয়ে ফাঁকা থাকে, ওইখান দিয়েই চলে যাই, নাহলে উপরে ফ্লাইওভার আছে ওইটা দিয়ে চলে যাই। তো তারপরে এক সিরিয়াল নিয়ে বাসায় চলে আসলাম, যে রিক্সাতে গেছিলাম ওইটাতেই চলে আসলাম। এসেই তো স্যালাইন খেয়ে নিলাম, অনেক দুর্বল লাগতেছিল। আর অনেক সিরিয়াল ছিল, একুশ তারিখের আগে একটাও ফাঁকা ছিল না। তো তাও অনেক রিকোয়েস্ট করে সতেরো তারিখে আমি একটা ডেট নিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় কালকে অনেকগুলো কাপড় কেচে দিছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, গুছিয়ে রেখে তো খাবারটা গরম করে নিলাম দুপুরে। আমার মেয়ে বাসায় চলে আসছে, আমার মেয়েকে রেখেই গেছিলাম আমি আর আমার ছেলে। যে রিক্সাতে গেছিলাম ওইটাতে এই সিরিয়াল নিয়ে আবার বাসায় চলে আসছিলাম, মেয়ে মাদ্রাসায় ছিল। তো এই তো খাবারটা গরম করে ছেলে মেয়ে আমি সহ একসাথে তিনজন খেয়ে নিলাম। তারপরে বিকালে রান্নাবান্না করতে চলে আসলাম। বিকাল বলতে তিনটা বাজে আর কি। তো আজকে রান্না করব হচ্ছে পটল ভাজি আর বাটা মাছ দিয়ে আলু বেগুন চচ্চড়ি। তো প্রথমে পটলটা আমি ভেজে নিচ্ছি, লবণ হলুদ ধনিয়া গুঁড়া একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নেব ভালো করে। তো তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু পরে দিব পটলটা ভাজা হলে। এদিকে হচ্ছে আলু বেগুন তারপরে পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে কেটে রেখেছিলাম আমি হাতে মেখে। বাটা মাছের চচ্চড়িটা রেখে দিলাম রেডি করে। তো পটল ভাজি হয়ে গেলেই চচ্চড়িটা বসিয়ে দিব। এখানে পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে একদম পোড়া পোড়া করে লাল লাল করে ভাজি করে নিব। এভাবে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে পটল ভাজি। তো এই তো পটল ভাজি হয়ে গেছে, এবার আমি চচ্চড়িটা বসিয়ে দিব। আর চচ্চড়িটা একদম ঝোল যখন শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। তো আজকে রাতের জন্য এগুলাই রান্না করছিলাম। তো বিকালবেলা একদমই কারেন্ট ছিল না, প্রচুর গরম লাগতেছিল, তো ছাদে চলে গেলাম। একটানা এতদিন বৃষ্টির জন্য কিন্তু একদমই ছাদে আসা হয় নাই। তো আজকে ছাদে এসে দেখি যে ড্রাগন ফল গাছে অনেকগুলা ফুল আসছে, আর বৃষ্টির কারণে কিন্তু গাছগুলো অনেক সতেজ হয়ে গেছে। তিন চারটা ফল আস মানে ফুল ধরছে। আর বাইরে একদমই রোদ নাই, কিন্তু আজকে সারাদিনই বৃষ্টি, আজকে সারাদিন হয় নাই। বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর আর আকাশের অবস্থাটাও অনেক সুন্দর লাগতেছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর রাতের বেলা হচ্ছে আপনাদের ভাইয়া একটা কাঁঠাল নিয়ে আসছিল, তো কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল আর এই শক্ত ছিল। শক্ত কাঁঠাল খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।